সাত হাজার দুইশো এমএএইচ ব্যাটারি আপনার লেখা আছে, ব্যাটারি বিগ ব্যাটারি, একটা ব্র্যান্ডিং কোম্পানি এনএসবি ব্র্যান্ডিং। আগের থেকে মোবাইল চার্জ হচ্ছে, লাইটের থেকে মোবাইল চার্জ হচ্ছে ইনশাআল্লাহ। যারা চাচ্ছেন আঠারোশো পঞ্চাশ টাকা, মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা। দুই পর্যন্ত আলোকিত করবে। যদি ছোট করে মারেন দেখেন একবারে নিখুঁত। বিসমিল্লাহ, এই দেখেন অন্ধকার, এই যে লাইটটা বিসমিল্লাহ, এই দেখেন খুব সুন্দর। হ্যাঁ, যারা চাচ্ছিলেন যে বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বাংলাদেশে এই প্রথম যে আমরা ব্র্যান্ডিং করা লাইট নিয়ে আসলাম, জাম্বু সুপার টর্চ লাইট, এমনকি সাত হাজার দুইশো এমএএইচ ব্যাটারি আপনার লেখা আছে লাইটের মধ্যে, সাত হাজার দুইশো এমএএইচ ব্যাটারি লেখা, দুইশো এমএএইচ ব্যাটারি, বিগ ব্যাটারি, একটা branding company N S B branding, N S B ব্র্যান্ডের কোম্পানি আমাদেরকে বলতে হবে। এটা খুবই সুন্দর একটি লাইট, জাম্বু লাইট। এটার প্যাকেটটা হবে ঠিক এমন, ঠিক আছে, দেখতে অনেক সুন্দর। এমনকি বিসমিল্লাহ বলে যদি আমি দেখাই, লাইটের থেকে মোবাইল চার্জ হবে ইনশাআল্লাহ। আমি যদি একটু দেখাই দেখবেন, বিসমিল্লাহ বলে যদি কেবলটা লাগাই, এই হচ্ছে লাইটটা আর এই হচ্ছে মোবাইলটা। বিসমিল্লাহ বলে যদি লাগাই, এর থেকে মোবাইল চার্জ হচ্ছে, লাইটের থেকে মোবাইল চার্জ হচ্ছে ইনশাআল্লাহ। যারা চাচ্ছেন যে ভাই আমার ভালো মানের একটি লাইট দেন, চার পাঁচ ছয় ঘন্টা ইনশাআল্লাহ আমি মাছ ধরবো অথবা গের পাহারা দিব, ব্র্যান্ডিং করা লাইট ভাই আজকে বাংলাদেশে সর্বোচ্চ কম রেট থাকবে ইনশাআল্লাহ, মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা, মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা। এনএসবি ব্র্যান্ডের একটি লাইট, এনএসবি ব্র্যান্ডের একটি লাইট মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা। আমি যদি আলোটা দেখাই বিসমিল্লাহ বলে দেখেন, বিসমিল্লাহ, এই যে দেখেন আলোটা ভাই, আপনার যখন বড় করে মারবেন দুই আড়াই তিন কাটা জমি পর্যন্ত আলোকিত করবে। যদি ছোট করে মারেন দেখেন একবারে নিখুঁত, আপনার দেড় থেকে দুই কাটা জমি পর্যন্ত, এক থেকে দেড় কাটা জমি পর্যন্ত আলোকিত করবে। প্লাস হচ্ছে আপনার এক থেকে দেড় কিলোমিটার পর্যন্ত আলো দূরে যাবে, ঠিক আছে, এক থেকে দেড় কিলোমিটার পর্যন্ত আলো দূরে যাবে। আমি যদি একটু বন্ধ করে দেখাই লাইট গুলা দেখেন, বিসমিল্লাহ, এই দেখেন অন্ধকার, এই যে লাইটটা বিসমিল্লাহ, এই দেখেন খুব সুন্দর। হ্যাঁ, যারা চাচ্ছিলেন যে ভাই আমার ব্র্যান্ডিং একটা লাইট দরকার, ঠিক আছে, এমনকি আপনার লাইটের ভিতরে এখানে ডিসপ্লেতে লাইট জ্বলবে এটার, হ্যাঁ এটা ডিসপ্লের উপরে লাইট জ্বলবে সুইচে, ঠিক আছে, খুবই সুন্দর একটি প্রোডাক্ট, সুইচের উপরে লাইট জ্বলবে, খুব কোয়ালিটিফুল একটি প্রোডাক্ট। অবশ্যই আমাদের যোগাযোগ করবেন। আবার বলে দেই, প্রতারণায় পা দিবেন না। আমি মোহাম্মদ ইউসুফ, প্রয়োজনে আমাদের একটি ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিচ্ছি, এই নাম্বারে যোগাযোগ করবেন। আমার নাম হচ্ছে মোহাম্মদ ইউসুফ, দোকানের নাম হচ্ছে ইনসাফ ইলেকট্রনিক্স। মোবাইল নাম্বার হচ্ছে zero one eight six one double zero double nine double eight zero nine zero eight one double five one three seven. অন্তত পক্ষে ইমো হোয়াটসঅ্যাপে আমাকে দেখে অর্ডার কনফার্ম করবেন। ঢাকার বাইরে ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ, মালের সাথে কোনো অ্যাড হবে না, মালের দাম আঠারোশো পঞ্চাশ, ডেলিভারি চার্জ আলাদা। টোটাল হচ্ছে আপনার দুই হাজার টাকা। যারা নিতে ইচ্ছুক ভাই তারাই ফোন দিবেন। ঢাকার বাইরে ডেলিভারি চার্জ দেড়শো, ঢাকার মধ্যে একশো। আমাদের লাইটের ফিনিশিংটা দেখেন, এমনকি আপনার লাইটটার ওজন আছে বাক্স সহ চারশো গ্রাম, বাক্স সহ চারশো গ্রাম লাইটটার ওয়েট। যারা নিবেন ভাই তারাই নিতে শুধু ফোন দিবেন ভাই, শুধু শুধু অযথা কেউ যারা টাকা পাঠাতে ইচ্ছুক না ভাই, যারা মেসেজ এবং ফোন দিবেন না, ঠিক আছে ভাই, শুধু শুধু ডিস্টার্ব করবেন না। যারা প্রবাসী ভাই আছেন এই লাইটটা নিতে পারেন ইনশাআল্লাহ, খুব ভালো মানের, ঠিক আছে। তো যাদের লাগবে অবশ্যই মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা আমাদেরকে বলতে হবে। এনএসবি ব্র্যান্ডিং একটি লাইট, সাত হাজার দুইশো এমএএইচ এর ব্যাটারি, ঠিক আছে। তো আর কথা বাড়াবো না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।